খায় চিল সোনালি ডানার চিল এই ভিজে মেঘের দুপুরে তুমি আর কেঁদো না করে উড়ে ধান নদীটির পাশে তোমার কান্নার সরে বেতের ফলের মতো তার ম্লান চোখ মনে আসে রাঙা পৃথিবীর মতো সেজে চলে গেছে রোগ নিয়ে আবার তাহারে কেন ডেকে আনো কে হায় হৃদয় খুঁড়ে বেদনা জাগাতে ভালোবাসে হায় চিল সোনালি ডানার চিল এই ভিজে মেঘে রে দুপুরে তুমি আর উড়ে উড়ে কেদো না কো ধান সিঁড়ি নদীটির পাশে